আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেইজ্জতি, কল্পনা করা যায়, কান্না আসে। আমি দেইখা ভিডিওটা আইরে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে, মসজিদে এইভাবে জুতা দিয়ে ইডাই দি, হাইরে খতিবগিরির লোক, খতিবগিরি এরে মনটা কয় কি করতাম, মানে এটা কোনো ভাষা পাই না। খতিবগিরি, আল্লাহ, এত বড় বুজুর্গ মানুষ, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে, অথচ কি পদস্করণ হয়েছে। অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই, বাবা হক্কানি মানুষ থাকলেই সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। আলেমের গর্তে জালেমও হইতে পারে, ঠিক কি ঠিক না? পীরের গর্তে সিন্নি কুড়ো হইতে পারে। অতএব খুব সাবধান, আমার ব্যাপারেও সাবধান। ইমান ইনসাফের সাথে না থাকলে, দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন, আমার বিরুদ্ধে কথা বললেন, বলে গেলাম, শুধু আমার বিরুদ্ধে নয়, যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক। যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়েত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। এই বসেন বসেন, আরেকটা কথা আছে, বসেন। এই বাবা কেউ উঠবেন না, দয়া করে, দয়া করে কেউ উঠবেন না, একটু আখেরি মোনাজাতের আগে উঠবেন না। আমাদের কি ভালোবাসেন তো বাবা? একটু মাদ্রাসার জন্য রুমাল ছেড়ে দিবে, রুমালটা ছাড়েন একটু বাবা, 5 টাকা 10 টাকা হোক, আমিও কিছু দিয়ে শরীক হই, আমার আব্বা নাই, সবাই একটু শরীক হন। দেখেন এই 10-এর লাঠি একের বোঝা, কেন উঠতেছেন, কেন উঠতেছেন? একটু হুজুর চলে আসছে।
যাদের কাছে ব্যাগ আছে ব্যাগগুলো নিয়ে ভিতরে ঢুকো, দ্রুত সময়ের ভিতরে।
লিল্লাহি তাকবীর। তারাকান্দার পক্ষ থেকে, মুমেন শাহীর পক্ষ থেকে আল্লাহ পাক হযরতের আলোচনা শুনে আমাদের সবাইকে ওঠার তৌফিক। আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেইজ্জতি, কল্পনা করা যায়, কান্না আসে। আমি দেইখা ভিডিওটা আইরে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে, মসজিদে এইভাবে জুতা দিয়ে ইডাই দি, হাইরে খতিবগিরির লোক, খতিবগিরি এরে মনটা কয় কি করতাম, মানে এটা কোনো ভাষা পাই না। খতিবগিরি, আল্লাহ, এত বড় বুজুর্গ মানুষ, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে, অথচ কি পদস্করণ হয়েছে। অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই, বাবা হক্কানি মানুষ থাকলেই সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। আলেমের গর্তে জালেমও হইতে পারে, ঠিক কি ঠিক না? পীরের গর্তে সিন্নি কুড়ো হইতে পারে। অতএব খুব সাবধান, আমার ব্যাপারেও সাবধান। ইমান ইনসাফের সাথে না থাকলে, দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন, আমার বিরুদ্ধে কথা বললেন, বলে গেলাম, শুধু আমার বিরুদ্ধে নয়, যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক। যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়েত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। এই বসেন বসেন, আরেকটা কথা আছে, বসেন। এই বাবা কেউ উঠবেন না, দয়া করে, দয়া করে কেউ উঠবেন না, একটু আখেরি মোনাজাতের আগে উঠবেন না। আমাদের কি ভালোবাসেন তো বাবা? একটু মাদ্রাসার জন্য রুমাল ছেড়ে দিবে, রুমালটা ছাড়েন একটু বাবা, 5 টাকা 10 টাকা হোক, আমিও কিছু দিয়ে শরিক হই, আমার আব্বা নাই, সবাই একটু শরিক হন। দেখেন এই 10-এর লাঠি একের বোঝা, কেন উঠতেছেন, কেন উঠতেছেন? একটু হুজুর চলে আসছে।
যাদের কাছে ব্যাগ আছে ব্যাগগুলো নিয়ে ভিতরে ঢুকো, দ্রুত সময়ের ভিতরে।
লিল্লাহি তাকবীর।